আমার কানে এখনো বাজে যে কারো পানি লাগবে,
কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে মীর মাহফুজুর রহমান মুগ্ধর মৃত্যুর ঘটনা বর্ণনা করে কি বলছেন বাংলাদেশ চলচ্চিত্রের আলোচিত অভিনেতা সিয়াম আহমেদ, এ প্রসঙ্গে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বেশ কয়েকদিন আগে কোটা সংস্কার আন্দোলনে আন্দোলনকারীদের তৃষ্ণা এবং ক্ষুধা মেটানোর উদ্দেশ্যেই পানির বোতলের প্যাকেট এবং বিস্কুট হাতে নিয়ে হাঁটছিলেন মীর মাহফুজুর রহমান মুগ্ধ এবং বলছিলেন, কারো পানি লাগবে পানি। এমন অবস্থায় অপর প্রান্ত থেকে পুলিশের বন্দুকের নল থেকে বেরিয়ে আসা নিষ্ঠুর গুলি মুগ্ধর কপাল ভেদ করে বেরিয়ে যায় এবং মৃত্যুর কোলে ঢলে পড়েন মীর মাহফুজুর রহমান মুগ্ধ। এ বিষয়কে কেন্দ্র করে এর মধ্যে গণমাধ্যমের মুখোমুখি হয়েছিলেন বাংলাদেশ চলচ্চিত্রের আলোচিত অভিনেতা সিয়াম আহমেদ। তিনি বলেন,
কারো পানি লাগবে। তো এটা যতদিন মাথায় থাকবে ততদিন পর্যন্ত আমরা শান্তিতে ঘুমাতে পারবো না। আমার।
আমার কানে এখনো বাজে যে কারো পানি লাগবে, কারো পানি লাগবে, এটা যতদিন মাথায় থাকবে ততদিন পর্যন্ত আমরা শান্তিতে ঘুমাতেও পারবো না। আমাদের যে ভাইরা এবং বোনগুলো মারা যাচ্ছে, যে ভাইটা মারা গেল, দেখেন আপনি যদি সুস্থ স্বাভাবিক মানুষ হন আপনারা রাত্রেবেলা ঘুমাতেও পারবেন না। এভাবেই মুগ্ধর মৃত্যুর কথা বর্ণনা দিয়ে কথা বলছিলেন চলচ্চিত্র অভিনেতা সিয়াম আহমেদ।